আলহামদুলিল্লাহ, আরাফার রোজা আজকে সম্পূর্ণ হয়েছে। আজকে বাংলাদেশে জিলহজ মাসের 8 তারিখ চলছে এবং সৌদি আরব জিলহজ মাসের 9 তারিখ আজকে আরাফার দিন। পবিত্র হজ পালন শেষে সৌদি আরব কালকে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আরাফার দিনের গুরুত্ব বলে কয়ে শেষ করার মতো না। এই দিনটিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছে। হাজার রাতের চেয়েও উত্তম রাত হচ্ছে শবে কদরের রাত, আর হাজার দিনের চেয়েও উত্তম দিন হচ্ছে এই আরাফার দিন। যদিও জিলহজ মাসের প্রথম দশক 10 দিন রোজা রাখা সুন্নত, অনেকে সবগুলো রোজা না রাখতে পারলেও আরাফার দিন রোজা রাখলে অনেক বেশি সোয়াব পাওয়া যায়। এই দিনে একটি রোজার মাধ্যমে আপনার পূর্বের এবং পরের এক বছর, পূর্বের এক বছর এবং পরের এক বছরের গুনাহ মাফ করেন আল্লাহ তাআলা। এবং এই দিনটি হচ্ছে দোয়া কবুলের দিন। এই দিনে আল্লাহ পাক যত মানুষকে ক্ষমা করে, এছাড়া অন্যান্য দিনে এত মানুষকে একসাথে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এই আরাফার দিনে যারা পবিত্র হজ পালন করেন তাদের তো আমল আছে, এছাড়া দেশের বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত মানুষ আছে তাদের সবার উপরও আমল আছে। এই আরাফাত দিনকে বলা হয় দোয়া কবুলের দিন। এই দিনে খালেস নিয়তে আল্লাহ তাআলার দরবারে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। এই দিনের একটি বিশেষ আমল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এর অর্থ হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক এলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসা তার, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। যেহেতু বাংলাদেশে আজকে 8 জিলহজ মাস, আমরা আরাফা রোজা সম্পূর্ণ করেছি। অনেক ইসলামিক বিদেরা বলেছে বাংলাদেশের মানুষ যেহেতু 8 জিলহজ মাসে আরাফার রোজা সম্পূর্ণ করেছে, সেহেতু তারা 9 জিলহজ মাসে রোজাটাও যেন সম্পূর্ণ করে। এতে করে আমাদের মধ্যে যে কনফিউশন থাকে যে 8 তারিখে আরাফার দিন বা 9 তারিখে আরাফার দিন আমরা নির্ধারণ করতে খুব কষ্ট হয়ে যায়। এতে করে আমরা দুইটি রোজা সম্পূর্ণ করলে আমাদের মনে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না। কষ্ট হলেও দিনী ভাইরা, ভাই বোনেরা, আপনারা অবশ্যই অবশ্যই দুইটি রোজা সম্পূর্ণ করবেন।
আরাফার দিন কিন্তু বছরে একবারই আসে। এই একদিনের ফজিলতে আপনার 2 বছরের গুনাহ মাফ হবে। সুবাহান আল্লাহ। আল্লাহ কত দয়াময় হলে আমাদের 2 বছরের গুনাহ মাফ করে থাকেন। অতএব কষ্ট হলেও আমরা অবশ্য অবশ্য এই আরাফার রোজাটি সম্পূর্ণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনি যদি হজের সকল কাজ সম্পূর্ণ করেন অথচ আরাফার দিন সম্পূর্ণ না করেন, এতে আপনার হজ হবে না। আরাফার দিন হচ্ছে একটি হজ যাত্রীর জন্য বা হাজিদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। তাই আমরা আরাফার দিনটিকে ইমান এবং আমলের সঙ্গে কাটানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আরাফার দিন উপলক্ষে আজকে ইফতার করলাম আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন সামান্য যে একটা ইফতারের আইটেম আজকে করলাম, আলহামদুলিল্লাহ তৃপ্তি সহকারে খেয়ে নিলাম। আমি পেঁয়াজু এবং আলুর চপ বাসায় তৈরি করেছি, যেহেতু আমার গা চুলকানে ইদানিং খুব গা চুলকায়, এ কারণে বেগুনি আইটেমটা করিনি। আর বুট আমি বাইরে থেকে কিনে নিয়ে এসেছি, অবশ্যই দেখতে পেয়েছেন। এইভাবে আজকে বাসায় সবাই মিলে ইফতার পার্টি করলাম আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক দোয়া কবুলের মালিক এবং উনি যেন, আমি কষ্ট করে রোজাটা রেখেছি ওনার উদ্দেশ্যে, উনি যেন সকল গুনাহ মাফ করে কবুল করে নেন আলহামদুলিল্লাহ। এতটুকুই ওনার কাছে চাওয়া। এবং আজকে অবশ্যই সবাই বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যেন আপনাদের মনে সম্পূর্ণ আশা ভরসা আল্লাহ পাক পূরণ করে দেয়, আমিন।